আমি মৃণাল কান্তি চৌধুরী, আপনাদের নীল। আমি একজন teacher, psychologist, guide and friend. আপনাদের স্বাগত জানাই আমার চ্যানেল it's Neel zero ওয়ানে। আজ সহজ ভাষায় জানাবো ইউনিভার্সের সেই এঞ্জেল নাম্বারের কথা। এর মানে কি, এই নাম্বারটি দেখতে পেলে আপনার সাথে কি কি ঘটবে, এই সংখ্যার মানে কি এবং এটি কি কোনো বিশেষ বার্তা দেয়, এই সংখ্যা কি প্রেম, কেরিয়ার বা আধ্যাত্মিক উন্নতির জন্য গুরুত্বপূর্ণ, এই সংখ্যা দেখলে আমরা কোন পরিবর্তনের প্রস্তুতি নিতে পারি, এই সংখ্যাটি কি আমাদের জীবনে স্থিতিশীলতা বা পরিবর্তনের সংকেত দেয়, আমরা কিভাবে এই সংখ্যার মাধ্যমে নিজের উন্নতির লক্ষ্য অর্জন করতে পারি। শুধু ইউনিভার্সের কথা শুনতে শুরু করুন আর বলবো ব্রহ্মাণ্ডের একটি শক্তিশালী শব্দের কথা, সেটা কখন কিভাবে বলবেন। বলবো এক গ্লাস জল নিয়ে জীবন বদলানোর জন্য কি করতে হবে, রাতে শোবার আগে কি করবেন। ঠিক এই মুহূর্তে হঠাৎ করেই যদি এই ভিডিওটি দেখতে শুরু করেছেন, তাহলে হয়তো এটাই সেই মহাবিশ্বের বার্তা যা আপনার জন্যই এসছে। এটাই সেই সময়, পৃথিবীর অজস্র কষ্টের মধ্যেও মহাবিশ্ব কিন্তু কখনোই থেমে থাকে না। আপনার জন্য, আমার জন্য, আমাদের প্রত্যেকের জন্য কোথাও না কোথাও একটা সুন্দর পরিণতি অপেক্ষা করে আছে। আশা ছিল বাড়িটা নিজের হবে, যেখানে শান্তির নিঃশ্বাস ফেলা যাবে। স্বপ্ন ছিল চাকরিটা জীবনে সবকিছু ঠিক করে দেবে, কিন্তু সব কিছুই তো যেন ধোঁয়ার মতো ফিকে হয়ে যাচ্ছে। আর কিছুদিন, আর কিছু রাত, তারপরই আপনি পাবেন সেই বাড়িটা, সেই চাকরিটা, সেই অর্থটা। কিছুই তো ঠিকঠাক চলছে না, তাই না? সকাল থেকে রাত, ঘন্টার পর ঘন্টা কেটে যায়, কিন্তু জীবনের কষ্টগুলো যেন একটু কমছে না। ইচ্ছেগুলো, স্বপ্নগুলো সব যেন বালির বাঁধের মতো ধীরে ধীরে ভেঙে যাচ্ছে। ভালো কিছু পাওয়ার সময় বড্ড বেশি দেরি হয়েছে হয়তো, কিন্তু অপেক্ষার শেষটা সব সময় মধুর। একটু দাঁড়িয়ে দেখুন, এই পৃথিবীর প্রতিটা কণা আপনার জন্যই অপেক্ষা করছে। হয়তো এই তো সাফল্যের দরজায় কড়া নাড়ছে আপনার ভাগ্য। মহাবিশ্ব নিজে আজ আপনার জন্য বার্তা পাঠিয়েছেন। আর একটু ধৈর্য ধরুন, আপনার স্বপ্ন পূরণের সময় চলে এসছে। জীবনের প্রতিটা দিন আমাদের একটা অদৃশ্য শিকলের মধ্যে বেঁধে রাখে। কখনো সেই শিকলের নাম টাকা, কখনো বা প্রয়োজন। আমরা কেউই চাই না টাকাকে ভগবান বানাতে, কিন্তু এই ঘোর কলিতে সমাজ, সংসার আর নিজের মানুষগুলোর জন্যই আমরা বাধ্য হয়ে মাথা নত করি টাকার কাছে।
নিজের ইচ্ছের বিরুদ্ধে কত কাজ করতে হয় যা মন চায় না। প্রয়োজনের তাগিদে, সংসারের দায়িত্বে অর্থের প্রয়োজন যেন আমাদের জীবনকে চালিত করে। জীবনের এক একটা অধ্যায় পেরিয়ে যখন বয়স বাড়তে থাকে, তখন হঠাৎ করেই নিজেকে খুব একা মনে হয়। মনে হয় এই টাকা, এই দায়িত্ব, এই সংসার, সব কিছুর পরেও কোথাও যেন আমরা একা। যাদের জন্য এত কিছু করলাম তাদের হাসি মুখ দেখেই তো আমরা খুশি ছিলাম, কিন্তু এক সময় সব যেন শূন্য মনে হয়। যখন মনে করি তখন বুঝতে পারি আসল সুখ কখনো টাকায় ছিল না, কিন্তু প্রয়োজনের চাপে আমরা সেই পথ থেকে সরে এসেছি। সংসারের জন্য, প্রিয়জনের জন্য আমরা কতবার নিজের ইচ্ছেকে দমিয়ে রেখেছি, কতবার টাকার জন্য এমন কাজ করেছি যা আমাদের মন চায়নি। এই পৃথিবীর নিয়ম বড়ই নিষ্ঠুর। সেই টাকা যা আমাদের শূন্যতা মেটাতে পারল না, সেই টাকার জন্যই আমরা নিজেকে হারিয়ে ফেলেছি। এখন শুধু একা লাগে, মনে হয় এই জীবনের মানেটাই বুঝি ফুরিয়ে গেছে। টাকার জন্য কত কিছু করলাম, কিন্তু আজও শান্তি পেলাম না। শান্তি কোথায়? আমরা কি কখনো ভেবেছি এই শান্তির আসল উৎস কি? জীবনটা কখন যেন আমাদের হাতের মুঠো থেকে ফসকে গেছে। জীবনে কতবার আমরা এমন পরিস্থিতিতে পড়ি যেখানে মনে হয় সব দিক থেকে ঘিরে ধরেছে আমাদের দুর্ভাগ্য, অভাব, দারিদ্র, একটার পর একটা বিপদ আসছে, আর আমরা যেন দিশেহারা হয়ে পড়েছি। কতজনের মুখের দিকে তাকিয়ে ভেবেছি কবে সেই দিন আসবে যেদিন একটু শান্তি পাবো, একটু সুখ পাবো। অর্থ কষ্ট যেন এমন এক অদৃশ্য শিকল যা আমাদের স্বাধীনতাকে, আমাদের সুখকে বেঁধে ফেলেছে। একটা নতুন জামা কিনতে পারেন না, বাড়িতে ভালো রান্না করতে পারেন না, ছেলে মেয়েটার ভালো ডাক্তার দেখানোর সামর্থ্য নেই। যদি এমন কোনো উপায় থাকতো যেটা এত সহজে আপনার হাতের মুঠোয় আপনার জীবনের সমস্ত অভাব, সমস্ত কষ্টকে দূর করে দিতে পারে, ভাবুন তো। ইউনিভার্সের সাথে মনের মিলন ঘটাতে পারলে আমরা যা চাই তা ইউনিভার্স আমাদের ফিরিয়ে দেয়। ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে আমরা ইউনিভার্সের শক্তিকে নিজের জীবনে নিয়ে আসতে পারি। সংখ্যা শুধু সংখ্যা নয়, কখনো এগুলো হয় আকাশের চিঠি। অদেখা ঈশ্বর যখন আমাদের সাথে মুখে কিছু বলে না, তখন তিনি সংখ্যা দিয়ে গল্প লেখেন। এই সংখ্যাটাও একরকম আত্মিক ডাক নাম, যে ডাক কেবল শোনে সে যার ভিতরটা কাঁদে, আর সেই কান্নার শব্দ পৌঁছে যায় আকাশ পারে স্বর্গদূতের কানে।
চার মানে ভিত, ভাঙা বাড়ির ভিত নয়, ভিতরে ভেঙে পড়া মনের ভিত, যে ভিত গড়ে তুলতে হয় ধৈর্য দিয়ে, নীরব যন্ত্রণায়, একা হাঁটতে হাঁটতে। আর পাঁচ, সে তো পরিবর্তনের ঘুড়ি, যে কখনো হাওয়ার সাথে উড়ে যায়, আবার কখনো টান পড়ে অজানা একদিক থেকে, যেখানে ইউনিভার্স নিয়ে যেতে চায়। ফোর ফোর ফাইভ ফাইভ যখন বারবার চোখে পড়ে, জানুন আপনি বদলাতে চলেছেন। আপনার জীবন আর পুরনো জিনিস ভেঙে আপনার আত্মাকে নতুন রঙে রাঙাতে চলেছে। হিন্দু বিশ্বাসে এমন সংকেত আসে যখন কর্মফল ঘনিয়ে আসে, যখন কোনো জন্মের প্রতিজ্ঞা পূরণ হওয়ার সময় হয়, তখন এই সংখ্যা আপনার সামনে এসে দাঁড়ায়, একটা দরজা খুলে দেয় যেখানে শুধু বিশ্বাস নিয়ে ঢোকা যায়, প্রমাণ ছাড়া। অনেক সময় আমরা বলি সব কিছু ঠিকঠাক চলছে, হঠাৎ এই ঝড় কেন? তুমি কি জানো ঝড়ের ঠিক আগেই তো ইউনিভার্স এসে বলে বদলাও, না হলে ভেঙে যাবে। আর ফোর ফোর ফাইভ ফাইভ সেই নিঃশব্দের ঘূর্ণিপাক, যা বলে এই পথ নয়, নতুন পথ ধরো। তুমি যদি আজ এই সংকেত পাও, একটু থেমে যাও। পুরনো অভ্যাস, মানসিকতা, মানুষ, ভুল সব ছেড়ে দাও। ধ্যান করো, এক গ্লাস জল নিয়ে রাতে মন্ত্র বলো, বলো ওম শ্রী পরিবর্তনায় নমঃ। হে বিষাদ ছেড়ে দাও, হে আশীর্বাদ এসো। এটাই তোমার আত্মার সময়। নিয়তি লিখে রেখেছে তোমার জন্য অন্য কিছু। এই সংখ্যা শুধু সংখ্যা নয়, ঈশ্বরের হস্তাক্ষর। যদি কেউ আজ এই সংখ্যা বারবার দেখে, জানো তুমি একা নও। তোমার কান্না, তুমি একা কেঁদেছ ঠিকই, কিন্তু তোমার কান্নার প্রতিধ্বনি পৌঁছে যায় ঈশ্বরের নীরব চিঠির বাক্সে। ফোর ফোর ফাইভ ফাইভ ঈশ্বরের লেখা, ইউনিভার্সের পাঠানো একটি খাম, যা খুললেই বুঝবে তোমার ব্যথা বৃথা যায়নি, তোমার পরিবর্তন আসছেই। তুমি প্রস্তুত তো? ফোর ফোর ফাইভ ফাইভ সংখ্যার মানে কি এবং এটি কি কোনো বিশেষ বার্তা দেয়? হ্যাঁ, এই সংখ্যা শুধুমাত্র একটি সংখ্যা নয়, এটি ব্রহ্মাণ্ডের তরফ থেকে পাঠানো এক গভীর ও নিঃশব্দ বার্তা। এটি এমন একটি সময় নির্দেশ করে যখন ইউনিভার্স তোমাকে বলছে এখন বদলের সময়, ভিতটা শক্ত করে নাও। চার মানে হচ্ছে স্থিতিশীলতা, শৃঙ্খলা, কঠোর পরিশ্রম, ভিত গড়ার সময়। পাঁচ মানে হচ্ছে পরিবর্তন, স্বাধীনতা, সাহস এবং নতুন দিক। তাই ফোর ফোর ফাইভ ফাইভ বলছে পরিবর্তন আসছে, একটু অপেক্ষা করো।
এই সংখ্যা কি প্রেম, কেরিয়ার বা আধ্যাত্মিক উন্নতির জন্য গুরুত্বপূর্ণ? অবশ্যই। এই সংখ্যা প্রেমে, কেরিয়ারে, আত্মিক জগতে এক অনন্য সংকেত। প্রেমে যদি বারবার ব্যর্থতা আসছে বা কোনো সম্পর্ক আর শান্তি দিচ্ছে না, এই সংখ্যা বলছে সম্ভবত এটা তোমার আত্মার পথ নয়। কেরিয়ারে যদি দীর্ঘদিন একই জায়গায় দাঁড়িয়ে আছো, এই সংখ্যা বলছে ভয়ের কিছু নেই, বদলের সময় এসছে উন্নতির জন্য। আধ্যাত্মিক উন্নতিতে এটি একটি ঘনিষ্ঠ ডাক। ইউনিভার্স বলছে তোমার ভিতরের আলো জ্বালাও, কারণ ব্রহ্মাণ্ড তোমার কথা শুনছে। এই সংখ্যা দেখলে আমি কি কোনো পরিবর্তন প্রস্তুতি নিতে পারি? হ্যাঁ। এক, পুরনো সম্পর্ক, অভ্যাস, বিশ্বাস যা আর কাজে আসছে না সেগুলো ছেড়ে ফেলে দাও। দুই, নিজের ইচ্ছেকে গুরুত্ব দাও, অন্যের না বলা প্রত্যাশার ওজন আর বইবে না। তিন, নিজের ভয়কে জিজ্ঞাসা করো, তুই কবে শেষ হবি? ধ্যান, প্রার্থনা আর আত্মবিশ্বাস, এই তিনটি এখন তোমার মন্ত্র, তোমার অস্ত্র। এই সংখ্যাটি কি আমার জীবনে স্থিতিশীলতা বা পরিবর্তনের সংকেত দেয়? হ্যাঁ, এই সংখ্যা একটা প্যারাডক্স বা বিপরীত অনুভবের মিল। একদিকে বলে ভিত শক্ত করো, আবার বলে নিজেকে বদলাও। তাই এই সংখ্যা বলছে যতই ঝড় উঠুক, ভিতটা এমনভাবে গড়ো যেন সেটাই তোমার শান্তির ঠিকানা হয়। আমি কিভাবে এই সংখ্যার মাধ্যমে নিজের উন্নতি ও লক্ষ্য অর্জন করতে পারি? এক, ধ্যান করো প্রতিদিন, বিশেষ করে রাতে ঘুমানোর আগে এক গ্লাস জল হাতে রেখে বলো, ওং রিং ক্লিং নমঃ পরিবর্তনায় নমঃ, আমি প্রস্তুত ইউনিভার্স। একটি জার্নাল রাখো যেখানে প্রতিদিন লিখবে, আজ আমি কি শিখলাম, কি ছাড়লাম, কি পেতে চাই। তিন, নতুন কিছু শিখতে শুরু করো যা তোমার আত্মাকে এগিয়ে নিয়ে যাবে। চার, ইউনিভার্সের সাইনকে উপেক্ষা করো না। এখন তোমার সময় চেনা আমিটাকে ছেড়ে অচেনা আমিটাকে খুঁজে পাওয়ার। যদি আপনি সম্প্রতি বারবার এই সংখ্যা দেখতে পান, তবে এটা কাকতালীয় নয়, এটা হলো ঐশ্বরীয় ইশারা, ব্রহ্মাণ্ডের দেওয়া পবিত্র প্রতিশ্রুতি। তুমি কান পাতলেই শুনতে পাবে তোমার তিনটি স্বপ্ন তিন দিনেই পূরণ হবে। এই সংখ্যা এটা এমন একটি সংকেত যা ভগবান আপনার আত্মার সাথে কথা বলার জন্য ব্যবহার করেন। পুরাণ ও বৈদিক দর্শনে বলা আছে, যখন মানুষের মন ভেঙে যায় ঠিক তখনই দেবতারা নীরবে তাকে পথ দেখায়, আর সেই পথের চিহ্ন হল এই সংখ্যা, প্রতীক, স্বপ্ন। ফোর ফোর মানে তুমি এখন এমন জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে ভিত গড়া হয়েছে, তুমি প্রস্তুত নতুন সূর্যের মুখ দেখার জন্য।
ফাইভ ফাইভ মানে সময় এসছে পুরনো দুঃখের কাপড় ছেড়ে নতুন আশার নতুন পোশাক পরার। তিনটে দিন, তিনটি স্বপ্ন, তিনটি করুণা। আপনি যখন এই সংখ্যাটি দেখলেন, ঠিক তিন দিনের মধ্যে যদি আপনি সত্যিকারের বিশ্বাস রাখেন, তিনটি ইচ্ছে আপনার হৃদয় থেকে বেরিয়ে ইউনিভার্সের করুণা দিয়ে পূর্ণ হবে। হয়তো আপনার একমাত্র ছেলেটি চাকরি পাবে, হয়তো বহুদিনের হারানো প্রিয়জনকে ফিরে পাবেন, হয়তো মন ভাঙা সেই মানুষটা বলবে ভুল হয়েছিল, ফিরে এসো। পুরাতন হিন্দু বিশ্বাস কি বলে? ঋগ্বেদে বলে, যেভাবে বিশ্বাস সেইভাবেই সৃষ্টি। এই সংখ্যা সেই সৃষ্টির রহস্যময় পাসওয়ার্ড। এটি ভগবানের বলা এক নীরব মন্ত্র। আমি তোমাকে শুনেছি, এবার তুমি আমাকে বিশ্বাস করো। তুমি কি করবে এই সংখ্যা দেখার পর? এক, তিন দিন প্রতিদিন রাতে একটি গ্লাস বিশুদ্ধ জল হাতে রাখো। দুই, চোখ বন্ধ করে বলো, ওং পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে। তিন, তারপর মনের গভীর থেকে তিনটে ইচ্ছা মনে মনে বলো। কারো ক্ষতি নয়, শুধু তোমার শান্তি, শান্তি, শান্তি। আর চার, সেই জল ধীরে ধীরে পান করে শুয়ে পড়ো। বিশ্বাস রেখো, কারণ এই বিশ্বাসই তোমার আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপান্তর করবে। জীবনে অনেক কিছুই চাই, সব পাই না, তবে মাঝে মাঝে ভগবান চাইবার আগেই দেন, তবে বুঝতে পারি না আমরা। এই সংখ্যা দেখা মানে তুমি ঈশ্বরের তালিকায় আছো, তুমি একা নও। তিন দিন পর হয়তো তোমার জীবন আগের মতো থাকবে না, আর তুমি শুধু বলবে, ধন্যবাদ ইউনিভার্স, আমি শুনেছিলাম তোমার ডাক। ভগবান অনেক সময় কথা বলেন, বলেন নীরব ইশারায়। এই সংখ্যা সেই নিঃশব্দ বার্তা, যেখানে আপনার আত্মা ইউনিভার্সের সাথে সংলাপ শুরু করে। রাত যখন নামে, আকাশ যখন নিস্তব্ধ, ঠিক তখন আপনার সময় শুরু। রাতে শোবার আগে জল ও শব্দের মহামন্ত্র ও মুক্তি। একটি গ্লাস বিশুদ্ধ জল নিন, চোখ বন্ধ করে মনটাকে একেবারে খালি করে দিন। ভাবুন আজ আপনি ইউনিভার্সের সামনে দাঁড়িয়ে। এবার বলুন একটি মাত্র শব্দ তিনবার, পূর্ণ। হ্যাঁ, এই শব্দটি আছে ঈশ্বরের সবচেয়ে সরল মন্ত্র। বলবেন পূর্ণ, পূর্ণ, পূর্ণ। এই শব্দ মানে আমি পূর্ণ, আমার যা প্রয়োজন ইউনিভার্স জানে, আমি খালি নই, আমি অপেক্ষা করছি করুণার। তিনবার বলার পর সেই জল আপনার দিকে ছিটিয়ে দেবেন, একটুখানি হাসবেন। হয়তো আপনি শুনতে পাবেন না, কিন্তু জল বুঝে যাবে এখানে কেউ ভেঙে পড়েনি, কেউ জেগে উঠেছে। তিনটি অলৌকিক বাক্য বলবেন। এক, আমি যা প্রার্থনা করি তা ইউনিভার্স শুনেছে এবং সে আমার জন্য সর্বোত্তম সময়ের অপেক্ষা করছে।
দুই, আমি ভালোবাসা, বিশ্বাস, করুণায় পূর্ণ। আমার জীবনে যা আসছে তা আমার সর্বোত্তম উন্নতির জন্য। তিন, আমি আমার অতীতকে ছেড়ে দিয়ে নতুন আলোর দিকে এগোচ্ছি ঈশ্বরের আশীর্বাদে। তারপর সেই জল ধীরে ধীরে পান করুন, যেন আপনি ইউনিভার্সের দেওয়া ওষুধ খাচ্ছেন। তারপর শুয়ে পড়ুন, কোনো চাওয়া নেই, শুধু বিশ্বাস, কারণ বিশ্বাসই তখন কাজ শুরু করবে যখন আপনি নিঃশব্দ হয়ে শুয়ে পড়বেন। হয়তো আপনি অনেক রাত কেঁদে কেটেছেন, হয়তো আপনার চোখে কেউ কখনো জল দেখেনি, তবে ইউনিভার্স দেখেছে। এই সংখ্যা আর এই জলরাত্রির রীতি, এগুলো কোনো কল্পনা নয়, এগুলো হলো আদি হিন্দু আধ্যাত্মিক দর্শনের সরল ভাষ্য, যেখানে শব্দ, জল, মন আর বিশ্বাস মিলে ভাগ্যের ছক বদলে দেয়। আপনার প্রতিটি কান্না শুনেছেন ঈশ্বর, আপনার প্রতিটি প্রার্থনায় উত্তর আসবে এই শব্দে, এই জলে, এই নিশীতে। বিশ্বাস করুন, এই রাতে শুরু হতে পারে আপনার নতুন জীবনের প্রথম সকাল।